Life become a bit more bearable. To, to Aishwarya and to Aradhya,
বলিউডের জনপ্রিয় তারকা দম্পতি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন, তাদের নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। তবে গত বছর অনন্ত আম্বানির বিয়েতে ঐশ্বরিয়া ও আরাধ্যকে একসঙ্গে দেখা গেলেও অভিষেক বচ্চন আলাদা করে অংশ নেন। আর এ থেকেই গুঞ্জন উঠেছিল ঐশ্বরিয়া ও অভিষেক বচ্চনের মধ্যে দূরত্বের। তবে প্রায় দুই তারকাকে একসঙ্গে দেখা যায়। নতুন খবর হলো, তাদের এবার একসঙ্গে না দেখা গেলেও ঐশ্বরিয়া ও তাদের একমাত্র মেয়ে আরাধ্যার উদ্দেশ্যে আবেগঘন বার্তা দিয়ে নতুন আলোচনায় অভিষেক বচ্চন। তিনি আবারও প্রমাণ করলেন তাদের বন্ধন শুধুই পর্দায় নয়, বাস্তব জীবনেও অটুট ও অনুপ্রেরণাদায়ক।
by winning this, they see that their sacrifices have been one of the main reasons why.
ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার গ্রহণ করতে গিয়ে অভিষেকের আবেগঘন বক্তব্য এখন ভক্তদের আলোচনার বিষয়। অভিনেতা তার এই পুরস্কার উৎসর্গ করেন স্ত্রী ঐশ্বরিয়া রায় ও কন্যা আরাধ্যা বচ্চনকে। অভিষেক বলেন, ঐশ্বরিয়া ও আরাধ্যা, তোমাদের ধন্যবাদ জানাই আমাকে স্বপ্নের পথে এগিয়ে যেতে সুযোগ দেওয়ার জন্য। আমি জানি তোমাদের অনেক ত্যাগের বিনিময়ে আমি আজ এখানে দাঁড়িয়ে আছি। এই পুরস্কার আসলে তোমাদের জন্যই। অভিষেক সৃজিত সরকার পরিচালিত I want to talk সিনেমার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান। সিনেমার গল্পটি বাবা ও মেয়েকে ঘিরে তৈরি হয়েছে। সম্প্রতি অভিষেক ও ঐশ্বরিয়ার সম্পর্ক নিয়ে বিভিন্ন গুজব ছড়িয়েছিল। তবে অভিনেতার এই পদক্ষেপই যেন নীরব উত্তর। তিনি প্রকাশ্যে না বললেও এই মঞ্চে স্ত্রী ও কন্যার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে সেই সব গুঞ্জনের ইতি টেনেছেন। দীর্ঘ আঠারো বছরের দাম্পত্য জীবন পেরিয়েও বলিউডের অন্যতম শক্তিশালী জুটি হয়ে আছেন অভিষেক ও ঐশ্বরিয়া।